মোদি ও ম্যাক্রোর বিশেষ বন্ধুত্ব, গোটা বিশ্ব দেখল সেই সম্প্রীতির ছবি। ফ্রান্স সফরে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে খোলা হাতে স্বাগত জানিয়েছেন সে দেশের প্রেসিডেন্ট Emmanuel Macron. দেশের এত কাজ, দায়িত্বভার, তবুও ভারতের প্রধানমন্ত্রীর জন্যই নিজের সমস্ত সময়টা বরাদ্দ করে দিলেন ম্যাক্রো। সফরের প্রথম দিনে প্রেসিডেন্ট ম্যাক্রো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য বিশেষ ডিনারের আয়োজন করেন। পরের দিন এআই অ্যাকশন সামিটেও প্রধানমন্ত্রী মোদীকে সঙ্গ দেন তিনি। ভারত ফ্রান্সের যৌথ উদ্যোগেই এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। দুই দেশের বন্ধুত্বের নজির দেখা যায় India ফ্রান্স সিইও ফোরাম অনুষ্ঠানেও, যেখানে তারা অর্থনৈতিক ক্ষেত্রে দুই দেশ কিভাবে মিলিত উদ্যোগে কাজ করতে পারে তা নিয়ে আলোচনা করেন। মোদী ম্যাক্রোর বন্ধুত্বের আসল নজির দেখা যায় যখন তারা একসঙ্গে বিমানে চড়ে মার্সেলিতে যান। সেখানে অবতরণ করলেই প্রধানমন্ত্রী মোদীর জন্য ওয়ার্কিং ডিনারের ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রী যখন মার্সেলিতে ভারতীয় কনসুলেট উদ্বোধন করেন, তখনও সঙ্গে ছিলেন প্রেসিডেন্ট ম্যাক্রো। আইটিইআর প্রজেক্ট ও ম্যাসেলিক বন্দরেও তারা একসঙ্গে যাবেন। প্রধানমন্ত্রী মোদী বিভিন্ন দেশে সফরে গিয়েছেন এবং আপ্যায়ন পেয়েছেন। তবে কোনো রাষ্ট্রের প্রধান এমন তৎপরতা ও বন্ধুত্বের সম্পর্কের ছবি অত্যন্ত বিরল। অপরদিকে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত এআই সামিটে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে উপেক্ষা করেছেন ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron. এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে এবং বিশ্বজুড়ে নানা প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিষয়ক এই সম্মেলনে উপস্থিত ছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট, কানাডার প্রধানমন্ত্রী, জার্মানির চ্যান্সেলর সহ বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বরা। তবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে মোদি ও ম্যাক্রোর মধ্যকার ঠান্ডা সম্পর্ক। মঞ্চে অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে কুশল বিনিময় করলেও মোদির সঙ্গে করমর্দন করেননি ফরাসি প্রেসিডেন্ট। এই মুহূর্তের ছবি ও ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ব্যাপক আলোচনা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েন ও বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুর কারণে ফরাসি প্রেসিডেন্ট এমন আচরণ করেছেন। তবে ভারত সরকার বা ফরাসি প্রশাসনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিশ্বমঞ্চে দুই নেতার এই শীতল সম্পর্ক ভারত ফ্রান্স কূটনৈতিক সম্পর্কে কী প্রভাব ফেলবে তা নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু করা হয়েছে।